আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে শেয়ার করব আমি স্বপ্ন থেকে একটা গরুর মাংসের কম্বো কিনে এনেছিলাম, তো সেটার ভিডিও কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি, চাইলে ডিসক্রিপশান থেকে দেখে নিতে পারেন। তো সেই একশো ষাট টাকার গরুর মাংস কম্বো দিয়ে আজকে তৈরি করব বাবুর্চিদের স্টাইলে গরুর মাংসের বিরিয়ানি রেসিপি। এটা দেখতে যতটা অসাধারণ হয়েছিল, খেতে দুর্দান্ত স্বাদের। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি আলুগুলো বের করে গরুর মাংসগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো পরের দিন এটা বের করে আমি নামিয়ে নিয়েছি। তো এই তো এখানে প্রায় বারো টুকরার মতো আমাকে দিয়েছে। এই তো এখন এগুলো আমি মাঝখান থেকে আরেকটা করে টুকরো দিয়ে দিব। এই তো আমার টুকরো করে নেওয়া শেষ। এখানে প্রায় চব্বিশ থেকে পঁচিশটার মতো টুকরো আছে। তো এখন চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নিলাম। এই তো ব্রাউন কালার হয়ে গেলে এটা নামিয়ে ফেলবো। সেই তেলেই আবার সেই দুইটা আলু আমি একদম কিউব করে কেটে নিয়েছি, তার মধ্যে একটু লবণ দিয়ে আমি ভেজে নেব। এটা হালকা একটু ব্রাউন হয়ে আসলে আলুটা, তখন আমি চুলা থেকে এটা নামিয়ে ফেলবো। এই তো এই পর্যায়ে নামিয়ে ফেলছি। তো এদিকে আমি একটা বোলে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, ছয়টা আস্ত কাঁচামরিচ, এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, লং, কালো গোলমরিচ তো দিয়ে এই তো ফ্রাই প্যানে সরি কড়াইতে দিয়ে দিলাম। এই তো সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই তো গরুর মাংস দিয়ে আমি একটু নেড়ে মিক্স করে এর মধ্যে দিয়ে দেব লবণ। তো এই তো স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এখন এটা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো কিছুক্ষণ একটু ভেজে নেব। এই তো আমার পাঁচ মিনিট পর ভেজে নেওয়া শেষ। এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। তো পানিটা দিয়ে এটা কিছুক্ষণ সিদ্ধ করে নেব। তো এরই ফাঁকে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে জয়ফল আর জয়চি নিয়ে নিলাম, আপনারা পরিমাণটা দেখে নিন। আর হচ্ছে বাদাম, পোস্তদানা। তো সব কিছু একসাথে বেটে নিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন দেড় চামচ রসুন বাটা আর দুই চামচ আদা বাটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি চায়ের কাপের এক কাপ টক দই দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া আর একদম এক চামচ ভর্তি করে আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম। আর এখানে আমি বোম্বে যেই বিরিয়ানি মশলাটা আছে সেটা আমি দিয়ে দিয়েছি প্রায় পাঁচ থেকে ছয় চামচের মতো। আর দিয়ে দিলাম টমেটো সস।
এই তো অনেকটা পরিমাণ আমি টমেটো সস দিয়ে দিয়েছি। এখন সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিক্স করে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। আর এখানে আপনারা রাঁধুনি বিরিয়ানি মশলাটাও ইউজ করতে পারেন। আচ্ছা, এখন ঢাকনা উল্টিয়ে এটা আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার মাংসের যে পানিটা ছিল সেটা একদম শুকিয়ে তেল বের হয়ে গেছে। তখন এর মধ্যে দিয়ে দিলাম আমি সে তৈরি করে রাখা মশলাটা। এই তো সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। আর এখানে আমি কোনো প্রকার পানি ইউজ করব না। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে এটা আমি রান্না করে নিব। এই তো আমার মাংসটা প্রায় কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা, আর দিয়ে দেব এক চামচ চিনি, দিয়ে দিলাম কেওড়ার জল, আর দিয়ে দিলাম এক চামচ ঘি। এই তো সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিক্স করে এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো একদম লো আঁচে রান্না করে নেব। তাতে করে মাংসের যে কালারটা খুব সুন্দর আসে। এই তো তেল ছেড়ে দিছে। তো এই পর্যায়ে আমার রান্না শেষ, আর মাংসটা প্রায় আশি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। তো আমি গরম গরমের জন্য আর কি ধরতে পারতেছি না। তো আমি মশলাগুলো আর মাংসগুলো সব একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। সেই কড়াইতেই আমি পোলাওটা রান্না করে নেব। তো এর মধ্যে দিয়ে দিলাম পানি, আর যে মশলাটা ছিল একটা বাটিতে সেই বাটি দিয়ে পানিটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম নর্মাল পানি। আর এখানে দিলাম চারটার মতো কাঁচামরিচ, একটা তেজপাতা, কয়েকটা এলাচ দারচিনি, আর এখানে দশ টাকা দামের আমি দুইটা গুঁড়া দুধের প্যাকেট দিয়ে দিলাম। তো এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। আমার আরেকটু লবণের প্রয়োজন ছিল, তার জন্য আরেকটু লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা বলক আনিয়ে নেব। এই তো বলক চলে আসছে। এখন আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে এর মধ্যে আমি ধুয়ে রাখা পোলাও চালটুকু দিয়ে দিয়েছি। আর এর মধ্যে যখন আমি পোলাও চালটা ধুয়েছি তার মধ্যে কিছুটা আমি কিশমিশ দিয়ে ধুয়ে নিয়েছি। আচ্ছা, এখন কড়াইতে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। আর এর মধ্যে আমি ছয় টুকরোর মতো হবে আলু বোখরা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মিক্স করে এটা ঢাকনা দিয়ে ঢেকে একদম পোলাও রান্না করে নেব। এই তো যখন পানিটা একদম টান টান হয়ে যাবে তখন একটু নেড়ে চেড়ে মিক্স করে এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো আর হচ্ছে গরুর মাংসের পিউরিটা আর কি দিয়ে দেব। এই তো দিয়ে দিলাম। সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচ একদম লো করে দিয়ে আমি প্রায় দশ মিনিটের মতো এটা রান্না করে নিচ্ছি। এই তো দশ মিনিট পর এটা ঢাকনা উল্টিয়ে দিলাম। দেখেন এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আমার কিন্তু পোলাওয়ের যে পানিটা ছিল এটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। হ্যাঁ, এখন ভালো করে নেড়ে মিক্স করে আবার একটু চেপে চেপে দিচ্ছি আমি পোলাওগুলো। আর এর মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম ঘি। এখানে আমি দেড় চামচের মতো ঘি ইউজ করেছি। আর দিয়ে দিলাম তিন থেকে চার ফোঁটার মতো কেওড়ার জল। আর এখানে বিরিয়ানি সেন্ট একটা মুদির দোকানে পাওয়া যাবে এটা, তো সেই সেন্টটা আমি দিয়ে দিয়েছি। এর কারণে কিন্তু বিরিয়ানি যেই বিয়েবাড়ির ফ্লেভারটা আসে বা যে কোনো অনুষ্ঠানে বিরিয়ানি তৈরি করা হয় সেখানে যে ফ্লেভারটা আসে এই বিরিয়ানি সেন্টটা দেওয়ার কারণে সেম একদম ফ্লেভার আসবে। তো এই তো আমি এটা প্রায় বিশ মিনিটের মতো দমে রেখে রান্না করে নিয়েছি। আর কিন্তু দেখেন গরুর মাংসে কিন্তু অভাব নেই। আচ্ছা যাই হোক, এখানে প্রায় একশো ষাট টাকার একটা গরু মাংসের কম্বো দিয়ে প্রায় পাঁচ থেকে ছয় ছয় জনের মতো এখানে বিরিয়ানি রান্না করা হয়েছে। পাঁচ থেকে ছয়জন একদম অনায়াসে খুব সুন্দরভাবে খেতে পারবে। দেখেন দেখতেই কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু অনেক অনেক মজার হয়েছিল। তো আমি একটু খেয়ে দেখাচ্ছি, মানে এতটা মজার হয়েছিল, অসাধারণ লেভেলের হয়েছে। তো আপনারা এভাবে ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগবে। আর মাংসটা দেখেন একদম সফট হয়ে গেছে। তো গরমের জন্য আমি ভেঙে দেখাতে পারছি না। তো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।